হ্যালো ফ্রেন্ডস, আমি পিয়ালি। আজ চলে এসেছি তোমাদের সাথে আরও একটা দারুণ রান্নার রেসিপি নিয়ে। ব্রেকফাস্ট বানানোর জন্য হাতে যদি সময় খুব কম থাকে আর যদি চটপটা খুব ভালো কিছু খেতে ইচ্ছা করে, তবে তোমরা এটা খুব সহজেই বানিয়ে নিতে পারো। এটা বানানো একেবারে সহজ। তো চলো আমরা দেখে নিই। একটা বোল নিয়েছি, তাতে 1.5 কাপ ময়দা নিয়েছি। ময়দার বদলে তোমরা চাইলে এটা আটা দিয়েও বানিয়ে নিতে পারো, সেটাও খেতে খুব ভালো লাগে। আর দিয়েছি স্বাদ মতো লবণ। এবার ড্রাই ইনগ্রিডিয়েন্টসটা খুব ভালো করে মিক্স করে নেব। আর যেহেতু 1.5 কাপ ময়দা নিয়েছি, আমি এতে প্রথমে 1.5 কাপ জল ইউজ করব। দিয়ে এটাকে আস্তে আস্তে মিক্স করে নেব। এরপরে যেরকম যেটুকুনি পরিমাণ জল লাগবে সেটুকুনি অ্যাড করব। তোমরাও ঠিক যখন বানাবে যে পরিমাণ ময়দা নেবে ঠিক সেই পরিমাণ জলটা আগে দেবে, বাকি যেটুকুনি লাগবে সেটুকুনি দেবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে। তো এটা বানানো হয়ে গেলে সাইডে সরিয়ে রাখবো। আরও একটা পাত্রে 3টে ডিম, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। ডিমটা খুব ভালো করে ফেটানো হলে এটাকেও সাইডে সরিয়ে রাখবো। আরও একটা পাত্রে একটা বড় সাইজের শসা কুচিয়ে নিয়েছি, একটা বড় পেঁয়াজ কুচি করে দিয়েছি, দিয়েছি ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আর বেশ খানিকটা টমেটো সস এর মধ্যে অ্যাড করেছি। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। এটা মিক্স হয়ে গেলে এটাকে সাইডে সরিয়ে রাখবো। এবার প্যানটা গরম করে নিয়েছি। সেটা গরম হয়ে গেলে এক হাতা আর একটু বেশি পরিমাণে ব্যাটার ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেখো ঠিক এইভাবে হাতার পেছন দিয়ে ভালো করে ছড়িয়ে দেবে। দিয়ে এটাকে এই রুটিটাকে হতে দেবে। যখন দেখবে ওপরটা একটু শুকনো শুকনো হয়ে এসছে, সেই সময় যে ডিমের ব্যাটারটা করে রেখেছিলাম সেটা এখানে 2 থেকে 3 চামচ দিয়ে দেবে। খুব বেশি ডিম লাগে না, 2 থেকে 3 চামচ দিলেই হয়ে যাবে। ডিমটা দিয়ে পুরো রুটির ওপরে এইভাবে ছড়িয়ে দেবে। দেওয়ার পরে এই দু সাইডে একটু হালকা হালকা এরকম স্প্যাচুলা দিয়ে তুলে দেবে আর একটু অল্প করে তেল দেবে। তেলটা দিয়ে ঠিক এইভাবে নাড়িয়ে নাড়িয়ে দেবে যাতে রুটির ভেতরে তেলটা চলে যায়। এবার ওপরে ডিমটাকে শুকনো হতে দেবে। ডিমটা যখন মোটামুটি শুকিয়ে আসবে মনে হচ্ছে, সেই সময় রুটির পিঠটা উল্টে দেবে। ডিমের দিকটা যখন উল্টে দেবে সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লো রাখবে, নাহলে ডিমটা পুড়ে যাবে, খেতে একেবারে ভালো লাগবে না। এই সময় লোতে দিয়ে হতে দেবে ডিমের দিকটা। আর অপর পিঠে আরও একটু সাদা তেল দিয়ে সেটা খুব ভালো করে রুটির গায়ে মাখিয়ে নেবে। নিয়ে ওই ডিমের পিঠটা ভাজা হয়ে গেলে এবার উল্টে দেবে, দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবে। এই সময় মিডিয়ামে অপর পিঠটা একটু ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। নিয়ে ভাজা হয়ে গেলে আমরা আবার উল্টে দেবো। দেখো অপর পিঠটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে শসা আর পেঁয়াজের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা মাঝখান দিয়ে দিয়ে দেবো। এখানে 2 চামচ মতন দিলেই হবে, বড় চামচের 2 চামচ আমি দিয়েছি, খুব বেশি লাগবে না। আর সামান্য পরিমাণে একটু লবণ আমি এর ওপর থেকে দিয়েছি। আমি যখন এটা মিক্স করেছিলাম আমি কিন্তু এতে লবণ দিইনি, কেন কি শসা আর পেঁয়াজের মধ্যে যদি আগে থেকেই লবণ দিই না, জল ছাড়তে শুরু করবে। তাই লবণটা এরকম ওপর থেকে ছড়িয়ে দেবে আর খেতেও ভালো লাগবে। দেওয়া হয়ে গেলে দেখো একটা পিঠ আমি এরকম ভাঁজ করে নিয়েছি, নিয়ে কাঁটা চামচ দিয়ে ওটাকে ধরে আমি অপর পিঠটাও ভাজ করে নেব। ঠিক এরকম ভাজ করে রেখে মোটামুটি 1 থেকে 2 মিনিট একটুখানি ফ্রাই করে নেবে, নিলেই তৈরি হয়ে যাবে তোমাদের পুরভরা ডিম পরোটা। দেখলে তো কত সহজে বানানো হয়ে গেল, আর খেতে হয় কিন্তু খুব স্বাদের। বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা জলখাবারে এটা তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারো। আর যদি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমাকে ফলো করার অনুরোধ রইল।